করেন, আমিন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আমি ভাইজানের কাছে মাইক দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আপনারা ধৈর্য সহকারে বসুন। এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা পীর সাহেব কেবলা, তিনি এই দরবারে একটি বৃক্ষরোপণ করে গেছেন। আপনারা এই দরবারের রৌনক হযরতুল আল্লাহ হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমান পীর সাহেব কেবলা, উনি ওনার বক্তব্য বলেছিলেন যে এই দরবারের পীর সাহেব কেবলার কাছে যখন বলা হয়েছিল যে হুজুর একটা মাদ্রাসা আপনি প্রতিষ্ঠিত করেন, তিনি বললেন যে দুই একদিন পরে আমার কাছ থেকে খবরটা নিও যে আমাদের পীর সাহেব কেবলা বলেছেন। সে আলা হযরত মোরাকাবা মুশাহাদা করে তিনি নির্বাচন করেছেন, নির্বাচিত হয়েছেন, একটি এতিমখানা এতিমখানা নামে একটি বৃক্ষরোপণ করেছেন। বলি আলহামদুলিল্লাহ। যে বৃক্ষটা উনি রোপণ করেছেন, এই বৃক্ষ থেকে ফল ধরেছে।